আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সন্ত্রাসীদের বিচার চাই। কিন্তু নাস্তিক মিডিয়া এই সন্ত্রাসী হামলাকে ওলামায়ে কেরাম ইসলামের দিকে কনভার্ট করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তারা বলতে চায় হামলাকারীরা আল্লাহু আকবার বলেছে, আল্লাহু আকবার লিখেছে। আল্লাহু আকবার হামলার শব্দ নয়, স্লোগান নয়। আল্লাহু আকবার সন্ত্রাসীদের স্লোগান নয়। আল্লাহু আকবার কোন জালেমের স্লোগান নয়। আল্লাহু আকবার শাহজালালের স্লোগান। আল্লাহু আকবার ইমানদারের স্লোগান। আকাশ পাতাল ভারী করে আল্লাহু আকবারের স্লোগান দিতে হবে। নাস্তিকে আল্লাহু আকবারের বিরুদ্ধে বলবে, আমরা আল্লাহু আকবার দিয়ে রাজপথ কাঁপাবো। সবাই মিলে আকাশ পাতাল ভারী করে নাস্তিকদের হৃদয়ে কম্পন শুরু করব। নাস্তিকদের জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার তাকবীরের ধ্বনিতে সবাই প্রস্তুত আছেন তো? তাকবীর, তাকবীর, কোরআন সুন্নাহর আলো, বাইরে আলো, তাকবীর, দারুল ইসলাম মাদ্রাসা, তাকবীর। আলহামদুলিল্লাহ বলে। আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, এই দেশ ওলামায়ে কেরামের দেশ, এই দেশ আল্লাহু আকবারের দেশ। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের ঘোষণা যেই ভাষণের মাধ্যমে হয়েছিল, ঐতিহাসিক 7ই মার্চ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু যেই ভাষণের মাধ্যমে যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই ভাষণে তিনি বলেছিলেন, আজকেও আপনারা বিভিন্ন অনুষ্ঠানে সে রেকর্ড শুনেছেন, তিনি বলেছিলেন, দীপ্ত কণ্ঠে বলেছেন, রক্ত যেহেতু দিয়েছি রক্ত আরো দেব, তবুও এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব। আরো জোরে বলেন, কি বলেছেন? এই বাংলাদেশ ইনশাআল্লাহ দেশ। এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ দিয়ে। বাংলাদেশ ইনশাআল্লাহ থাকবে, আল্লাহু আকবার থাকবে, ইসলাম থাকবে। ইসলাম বিরোধী।
আল্লাহু আকবার নিয়ে আগুনের খেলায় মাতবে না। জানো আল্লাহু আকবারের ইতিহাস। মুষ্টিময় সাহাবায়ে কেরাম হাজার হাজার কাফেরের বিরুদ্ধে যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে গিয়েছেন, ওই কাফেরের গোষ্ঠী ঘোড়ার সাহাবাদের ঘোড়ার পায়ের নিচে পিষ্ট হয়েছে। গৌর গোবিন্দ যখন বাংলাদেশের মুসলমানের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করেছিল, ওই সময় শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দের পালাখানা তছনছ হয়েছিল। স্পষ্ট করে বলতে চাই, আল্লাহু আকবারের ধ্বনিতে বাংলাদেশের সমস্ত মুসলমান যদি আল্লাহু আকবারের ধ্বনি তুলে সামনের দিকে আগায়, বিশ্বের এমন কোন পরাশক্তি নাই, বিশ্বের এমন কোন নাস্তিক নাই আল্লাহু আকবার ধ্বনির সামনে দাঁড়াতে পারবে। আওয়ামী লীগের বন্ধুরা বলেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন, নামাজ পড়েন। আমিও এটা বিশ্বাস করি এবং তিনি নাস্তিকদেরকে পছন্দ করেন, সেটাও আমরা বিশ্বাস করতে চাই না। বাংলাদেশের মধ্যে ইসলাম বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে শান্ত মুসলমানকে অশান্ত করার পায়তারায় লিপ্ত হয়েছে গুটি কয়েক নাস্তিক। মুরগি কবিরের মতো নাস্তিক আজকে আস্ফালন দেখাচ্ছে। প্রধানমন্ত্রীকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, এখানে প্রশাসনের লোক রয়েছেন, এখানে গোয়েন্দা বাহিনীর লোক রয়েছেন। আমার বক্তব্য আপনাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাবেন বলে আমি বিশ্বাস করি। আবদার রাখি যে বাংলাদেশের যে সমস্ত নাস্তিকরা ধর্মের ব্যাপারে এবং ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দিয়ে শান্ত মুসলমানকে অশান্ত করার চেষ্টা করছে, তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিন, না হয় তাদেরকে সামলান। বাংলাদেশের মুসলমান যদি একবার উত্তেজিত হয়ে নাস্তিকদের বিচারের জন্য ময়দানে নেমে যায়, তসলিমা নাসরিন, দাউদ হায়দারের মতো নাস্তিকরা বাংলার সীমানা ছেড়ে পালাতে বাধ্য হবে। আমরা মুসলমান, আমরা শান্তি চাই। সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা, দুটার সমন্বয় আমাদের লাগবে। আপনি সৎ কাজের আদেশ দিলেন, অসৎ কাজের বাধা আপনার মধ্যে নাই, না না, আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবেন না। এ যুবক, সংঘবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, ইসলামকে টিকে রাখতে হবে, ইসলামের ঝান্ডাকে উঁচু করতে হবে। রাজি তো? আরো জোরে বলেন। কোন কোন যুবক রাজি আছো? হাত উঠাও। হাত কি এমনি উঠছে না অন্তর থেকে? আল্লাহ কবুল করেন। আমি যুবকদেরকে বলে যাচ্ছি, হাত নামান। যুবকদেরকে বলে যাচ্ছি, হয়তো আমি বেশি দিন টিকবো না, হয়তো হায়াত শেষ হবে, না হয় জালিমের কারাগারে আমার জিন্দেগি শেষ হয়ে যাবে, না হয় ইসলাম বিদ্বেষীদের অতর্কিত হামলায় শাহাদাত বরণ করব। চট্টগ্রামের যুবকদেরকে ওসিয়ত করে যাচ্ছি, পরামর্শ দিয়ে যাচ্ছি, এদেশের ইসলামকে বাঁচাতে তোমাদের বড় প্রয়োজন। অতএব যুবক, তোমার উজ্জীবিত রক্ত যাতে জালিমের পক্ষে ব্যবহার না হয়, হে যুবক, তোমার রক্ত যাতে ইসলামের পক্ষে ব্যবহার হয়, তুমি শপথ গ্রহণ করো, আর শেষ বিন্দু রক্ত পরিমাণ রক্তটুকু আমি ইসলামের জন্য বিলীন করে দিব। আমি তোমাদের নির্দেশ দিয়ে যাচ্ছি, এই দেশে আমি যদি না থাকি, আমার মতো হাজার লক্ষ কোটি হাবিবুর রহমান মিসবাহর জন্ম হবে। তোমরা তাদের নেতৃত্বে পাড়া মহল্লায় প্রত্যেক বাংলার গ্রামে গ্রামে নাস্তিক মুরতাদ নির্মূল কমিটি করে তোলো, সন্ত্রাস নির্মূল কমিটি করে বাংলাদেশকে শান্তি সুখ সমৃদ্ধির রাষ্ট্র করে তোলো। এই দেশে নাস্তিকের জায়গা হবে না, এই দেশে সন্ত্রাসীর জায়গা হবে না, এই দেশে চোর বাটপার লুচ্চা টেন্ডারবাজের জায়গা হবে না। আমাদের দেশ শান্তির দেশ, সম্প্রীতির দেশ। এই দেশের মুসলমান শান্তিতে থাকুক তা চায় না। বাংলাদেশের মুসলমান এমন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা মিলেমিশে চলতেছি আনন্দের সাথে। এটা ইসলাম বিদ্বেষীদের সহ্য হচ্ছে না। আমাদের হিন্দু ভাইয়েরা তাদের মন্দিরে মূর্তি পূজা করবে, আমরা নিরাপত্তা দান করব, ইসলাম এটাই বলে। কিন্তু আমাদের চোখের সামনে আমাদের ইসলাম মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সর্বোচ্চ আদালতের সামনে মূর্তি, এটা ধর্মীয় উস্কানি। হয়তো তারা চিন্তা করেছে বাংলাদেশের মুসলমান এই মূর্তি কখনো মেনে নিবে না।
যারা মূর্তি স্থাপন করেছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উনি এতটা ঘিলুহীন নয় যে উনি এটা জানেন না বা বুঝবেন না। বিমান বন্দরের ভাস্কর্য থেকে নিশ্চয়ই তার জানা আছে। আমরা বিশ্বাস করতে চাচ্ছি না, তবু বাধ্য হয়ে আমাদের বিশ্বাস করতে হচ্ছে। হয়তো প্রধান বিচারপতি এই মূর্তির মাধ্যমে বাংলাদেশের মুসলমান মূর্তির বিরুদ্ধে আন্দোলন করবে, আর বিশ্বের ইসলাম বিদ্বেষীরা দেখবে যে বাংলাদেশের মুসলমান হিন্দুদের বিরুদ্ধে। এই ফায়দা তুলে বাংলাদেশের মুসলমানদের নিশ্চিহ্ন করবে। না, আমরা সেটা হতে দিতে পারি না। সরকারের কাছে আমাদের আবেদন, আমরা জানি সরকার এই মূর্তির পক্ষে কথা বলবেন না, বাংলাদেশের 92 ভাগ মুসলমানের পক্ষে তিনি রায় দিবেন। আমি জানি বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের যারা মুসলমান সদস্য, সে যে দলেরই হোক না কেন, কেউই চায় না আমাদের নাকের ডগায় মূর্তি দাঁড়িয়ে থাকে। বাংলাদেশের মুসলমান যে যেই দলই করুক না কেন, প্রত্যেকের হৃদয়ে অন্তত ঈমানের স্পৃহা কিছু হলেও আছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কাফেরের একটা দল গেছে, পয়গম্বর আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসলাম, আপনি যা চান তাই দিব। গাড়ি চান, নারী চান, বাড়ি চান, ক্ষমতা চান, সব দিব। নারী, বাড়ি, ক্ষমতা, নারী, বাড়ি, গাড়ি, ক্ষমতা সব দিব। ইসলামেরও দাওয়াত দেন, আপনিও দাওয়াত দেন, আমরাও আমাদের দাওয়াত দেই। আপনি আপনার ধর্ম পালন করেন, আমরা আমাদের ধর্ম পালন করব। ও পয়গম্বর, শুধুমাত্র আমাদের মূর্তির বিরুদ্ধে বলবেন না, শুধু এতটুকু শর্ত যদি মানেন, আপনাকে গাড়ি দেব, বাড়ি দেব, নারী দেব, ক্ষমতা দিব। নবীজি মেনেছিলেন? জোরে বলেন। কারণ এই প্রস্তাব মেনে শুধুমাত্র সৎ কাজের আদেশ দিলে, অসৎ কাজের বাধা না দিলে, অসৎ কর্মের কর্মীরা সৎ কাজের মানুষ যেমন বাড়বে, অসৎ কাজের মানুষও বাড়বে। সংঘর্ষ হতে হতে এদেশ থেকে, বিশ্ব থেকে সৎ কাজের কর্মী হারিয়ে যাবে। ইসলাম বিজয় শুধুমাত্র সৎ কাজের আদেশ দিয়ে হয় নাই, একের পর এক জিহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে। উপমহাদেশ স্বাধীনতা আন্দোলন শুধুমাত্র আপোষ মীমাংসা আর ধৈর্য, সবুর আর হিকমতের মাধ্যমে হয় নাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির দীপ্ত ঘোষণায় লক্ষ লক্ষ জীবন দেওয়ার মাধ্যমে, ওলামায়ে কেরামের রক্তের মাধ্যমে উপমহাদেশ স্বাধীন হয়েছিল।
বাংলাদেশ নামক যে ভূখণ্ড আমরা পেয়েছি, এটা সবুর আর ধৈর্যের মাধ্যমে হয় নাই, 30 লক্ষ শাহাদাত বরণের মাধ্যমে বাংলাদেশ নামক সোনার টুকরা ভূখণ্ডকে আমরা স্বাধীন হিসেবে পেয়েছি। ইসলামী বিপ্লব ঘটবে অসৎ কাজের বাধা সমেত, শুধুমাত্র সৎ কাজের আদেশ দিয়ে নয়। পয়গম্বর মানেন নাই, আপনি যদি শুধু সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজের বাধা না দেন, তাহলে কাফেরদের যে প্রস্তাব নবীজি মানেন নাই, সেই প্রস্তাব এখন আপনার মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। পরিষ্কার কথা। আমরা শ্রেষ্ঠত্ব চাই, কি চাই? সমস্ত মানুষ মিলেমিশে একসাথে চলতে চাই, সমস্ত মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই, সমস্ত মানুষ ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে মরতে চাই। কে কে রাজি আছেন হাত উঠান। সবাই হাত নামান, হাত নামান। এবার একটা শপথ গ্রহণ করতে হবে। আমরা এই এলাকায় যত দলের মানুষ আছি, তাবলীগ, চরমোনাই, আওয়ামী লীগ, বিএনপি, গাউসিয়া, আরো যত দল আছে, যার যার মতাদর্শ শেষে পালন করেন তার তার ব্যাপার, তবে সবাই ঐক্যবদ্ধভাবে চলব। অন্যের আদর্শ আপনাকে বাস্তবায়ন করতে বলিনি, লালন করতেও বলিনি, বলেছি যার যার মতাদর্শ শেষে পালন করেন, কিন্তু দল নিয়ে, ক্ষমতা নিয়ে, প্রতিপত্তি নিয়ে, বংশ নিয়ে, টাকা পয়সা নিয়ে, টাকার অহংকার নিয়ে আমরা কোন দ্বন্দ্ব করব না। সব দলের সব মতের মানুষগুলো মিলেমিশে চলব এবং এই এলাকায় নজির স্থাপন করব। বাংলাদেশ দলাদলি নিয়ে খুনাখুনি করে মারামারি করে সব ধ্বংস হয়ে যাক, কিন্তু আমাদের পাহাড়তলি এলাকা হবে শান্তিপূর্ণ এলাকা। এই এলাকা থেকে যেন পাশের সমস্ত এলাকা এভাবে করতে করতে সারা দেশের মানুষ শিক্ষা গ্রহণ করে। আমরা সবাই মিলেমিশে চলব, তবে সবাই ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড রুখে দিব। সবাই মিলেমিশে চলবো। কে কে নিয়ত করতে পারেন হাত উঠান, হাত নামায়েন না, মন থেকে হাত উঠাইছেন, মন থেকে ঐক্যের নিয়তে মিলেমিশে চলার মানুষে যারা হাত উঠাইছেন হাতে নাড়া দেন। মাশাআল্লাহ, হাত নামান। এবার কেউ আছেন কোন দলের লোক যে হুজুর আপনি যাই বলেন মিললে থাকতে পারবো না, দুইটা গুটি লাগবে, এরকম আছেন কেউ? বলেন। না থাকলে সবাই যদি মিলেমিশে চলতে চান, এই নিয়ত কাদের আছে একটু দাঁড়ান, দাঁড়ান, ব্যায়াম হোক, দাঁড়াইয়া।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। শপথের জন্য দাঁড় করালাম, এই শপথের ময়দান হতে কেউ ভেগে যাবেন না তো? আমি পিছনের মানুষগুলো দেখি না, তারা পিছন থেকে সুযোগে ভেগে যাবে না তো? এখন যারা ভেগে যাবে নিশ্চিত ওদেরকে শয়তান ভাগিয়ে নিয়ে গেছে। আমরা সবাই মিলেমিশে চলবো, দ্বন্দ্ব করবো না, এই নিয়ত কারা কারা করতে পারি? আবার দাঁড়ানো অবস্থায় হাত উঠাই। সবাই রাজি? হাত নামান, বসবেন না, বসবেন না, বসবেন না, হাত নামান। সবাই রাজি? সবাই রাজি? যদি রাজি থাকেন তার উদ্বোধন হিসেবে আমি সবক দিয়ে গেলাম, আমার দায়িত্ব পালন করে গেলাম, পরের পরিবেশ আপনারা তৈরি করে নেবেন। যার পাশে যে আছে সালাম দিয়ে মুসাফা করেন, এরপরে কোলাকুলি করেন, মুআনাকা করেন। যার পাশে যে আছে দ্রুত, যার পাশে যে আছে মুআনাকা করেন, প্রথমে মুসাফা, এরপরে মুআনাকা। আমি জুড়ায় দিয়ে গেলাম, পরের কাজ আপনাদের, পরের কাজ আপনাদের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে বসে যান, আলহামদুলিল্লাহ বলে বসে যান, আলহামদুলিল্লাহ বলে বসে যান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই বসেন, এবার সবাই বসেন।